নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে 12 তারিখের পর থেকে তোমাদের পুনরায় পড়ানো শুরু হয়ে যাবে। তো তোমাদের জন্য দেখো আজকে সব থেকেই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য আমি 100টি একসাথে ওয়ানলাইনার হিসাবে প্রশ্ন, যেটা সংবিধান থেকে বারবার তুমি কেন্দ্র পরীক্ষা দাও আর রাজ্যের পরীক্ষাতেই দাও, যে কোনো পরীক্ষাতে কিন্তু প্রশ্নগুলো আসে। আমি বারবার করে বলবো প্রত্যেকজন খাতা পেন নিয়ে বসো, কারণ অপরপক্ষের লোকটা chiranjitsir, এটা কিন্তু মাথায় রেখো, ঠিক আছে? মানে এইটুকু তোমাকে বলতে পারি যে এখানে যদি 100টা প্রশ্ন আমি তোমাদের করিয়ে থাকি, এখান থেকে নিশ্চিত কমন, এটুকু মনে রেখো। কমন তুমি পাবেই পাবে প্রশ্ন, কোশ্চেনের লেভেল শুনলে নিজেই বুঝতে পারবে। ওয়ান লাইনারগুলো দেখো পরপর কটা করতে পারছো। ভারতের সংবিধানের প্রস্তাবনাটি খসড়া কে তৈরি করে? প্রস্তাবনার খসড়া কে তৈরি করে? উত্তর হচ্ছে জওহরলাল নেহরু। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, 42তম সংশোধনীতে সমাজতান্ত্রিক ও ধর্ম নিরপেক্ষ শব্দ দুটি ভারতের সংবিধানের প্রস্তাবনায় যোগ করা হয়। তখন ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? তখন সঠিক উত্তর হচ্ছে ইন্দিরা গান্ধী। তোমাদের জন্য আমি একটা প্রশ্নের ক্লু দিচ্ছি। এই যে এই দুটো কথা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 42তম সংবিধান সংশোধনী এতে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যোগ হয়। ভালো কথা, আমাকে তোমরা বলবে যে 42তম সংবিধান সংশোধনী হয়েছিল কত সালে? দেখবো কমেন্ট সেকশানে উত্তর দেবে যে 42তম সংবিধান সংশোধন হয়েছিল কত। এটাও কিন্তু WBP SI 2018-তে কিন্তু প্রশ্নটা কিন্তু হুবাহু এসেছিল, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখো, কাকে সংবিধানে মৌলিক অধিকারগুলিকে কার্যকর করার বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে? মানে সংবিধানের মৌলিক অধিকারগুলি কার্যকর করার অধিকার দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টকে। নেক্সট কি আছে দেখো, সংবিধানে মৌলিক অধিকারের ক্ষেত্রে বাধা নিষেধ আরোপ করার ক্ষমতা দেওয়া হয়েছে কাকে? এই দুটো গুলিয়ে ফেললো না, ভালো করে দেখো, কাকে সংবিধানের মৌলিক অধিকারগুলি কার্যকর করার বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে? এটা হচ্ছে সুপ্রিম কোর্টকে। সংবিধানে মৌলিক অধিকারগুলির ক্ষেত্রে বাধা নিষেধ আরোপ করার ক্ষমতা দেওয়া হয়েছে কাকে? সংসদকে। এই দুটো গুলিয়ে ফেলো না। আর একটা কথা বলি, যারা ব্যাচের স্টুডেন্ট রয়েছে বা যারা ব্রাঞ্চের স্টুডেন্ট রয়েছে, প্রত্যেকজন কিন্তু PDF পেয়ে যাবে, ঠিক আছে? যারা বাইরে থেকে দেখছো তোমাদেরকে একটা কথা বলবো যে তোমরা যদি এই PDF পেতে চাও তাহলে তোমাদেরকে আমি বারবার করে অনুরোধ করব, আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে একটা আমরা হোয়াটসঅ্যাপ চ্যানেল খুলেছি, ঠিক আছে? প্রত্যেকজনকে বলবো হোয়াটসঅ্যাপ চ্যানেলটা জুড়ে যাও, তোমরা সন্ধ্যেবেলা প্রত্যেক দিন ক্লাসের পরে সন্ধ্যেবেলায় ওখানে পেয়ে যাবে। আর রিকোয়েস্ট করছি যদি বন্ধুবান্ধবকে একটু শেয়ার করো, খুব ভালো লাগবে।
আর প্রত্যেকজনই কিন্তু প্রতিদিন ক্লাসটা আমি তোমাদের, আমি মানে যে কাজেই ব্যস্ত থাকি না কেন, তোমাদের এইভাবে প্রত্যেক দিন আমি সকাল মোটামুটি 10টা 11টার মধ্যে তোমাদের জিকে ক্লাস আমি নিয়ে আসবো, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। আর আমাদের টার্গেটই থাকবে তোমাদেরকে পূর্ণভাবে যাতে কমন পাও। নেক্সট কি আছে দেখো, রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে কোনো বিরোধ দেখা দিলে তার নিষ্পত্তি করে কে? মানে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচনে যদি কোনো সমস্যা হয় তার কে তোমার দেখাশোনা করে, মানে এটা সুপ্রিম কোর্ট, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, কোনো কারণে রাষ্ট্রপতির পদ শূন্য হলে সংবিধান অনুসারে নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে কত দিনের মধ্যে করতে হয়? তোমাদের এই প্রশ্নটা কিন্তু দু তিনবার এসেছে পরীক্ষাতে, এনটিপিসি বলো, রেলওয়ে বলো, WBCS বলো, যে কোনো পরীক্ষাতে কিন্তু অনেকবারই এসেছে। কোনো কারণে রাষ্ট্রপতির পদ শূন্য হলে সংবিধান অনুসারে নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে কত দিনের মধ্যে করতে হয়? 6 মাসের মধ্যে করতে হয়, ঠিক আছে। রাষ্ট্রপতি তার কার্যকাল শেষ হওয়ার আগেই পদত্যাগ করতে চাইলে তার পদত্যাগপত্র কাকে দিতে হয়? এটা কম বেশি প্রত্যেকজনই জানো, যেটা উপরাষ্ট্রপতির কাছে দিতে হয়। রাজ্যপাল তার কাছে তার কাজের জন্য দায়িত্বশীল থাকে কার কাছে? রাষ্ট্রপতির কাছে। মানে রাজ্যপাল তার কাজের জন্য একমাত্র দায়বদ্ধ থাকে কার কাছে? সেটা হচ্ছে রাষ্ট্রপতির কাছে। নেক্সটটা দেখো, পরপর দুইবার রাষ্ট্রপতি কে নির্বাচিত হয়েছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ডক্টর রাজেন্দ্র প্রসাদ একমাত্র যিনি পরপর দুবার রাষ্ট্রপতি নির্বাচন হয়েছেন, ঠিক আছে, হয়েছিলেন। রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন কখন? এইটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে রাষ্ট্রপতি কখন জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন? মন্ত্রী পরিষদের সুপারিশের মতো, ঠিক আছে। নেক্সট দেখো, কোন ধারা সংবিধানের 17তম খণ্ডের সঙ্গে সম্পর্কিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন ধারা সংবিধানের 17তম খণ্ডের সঙ্গে সম্পর্কিত? এটা তোমাদের ওই একটা মাদ্রাসা যে পরীক্ষা হয় সে পরীক্ষাতে এসেছিল, সরকারি ভাষা 343 থেকে 351 নম্বর ধারা, ঠিক আছে। নেক্সটটা দেখো, আর তোমাদের নতুন ব্যাচ যারা হেলিকপ্টার ব্যাচ 4.0 কনস্টেবল বা SI, তোমরা জানো, এবং প্রিলি এবং ডেসক্রিপটিভ দুটোই কিন্তু আমাদের চলছে। Unique batch in West Bengal double তারা। তো যদি কারো মনে হয় যে chiranjitsir-এর ব্যাচে পড়বে, তাহলে তোমাদেরকে বারবার করে অনুরোধ করব যে তোমরা অবশ্যই কিন্তু আমাদের যে নাম্বারগুলো এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু তোমরা যত তাড়াতাড়ি পারবে যোগাযোগ করে নিও।
ভারতের সংবিধানে কত নম্বর ধারাতে নির্বাচন কমিশন ও নির্বাচন সংক্রান্ত তথ্য রয়েছে? বারবার করে আসা প্রশ্ন, বারবার করে আসে। 15তম খণ্ডে 324 থেকে 329 এ ধারাতে তোমাদের সংবিধানের ধারাতে নির্বাচন কমিশন সম্বন্ধে বলা আছে। দেখো, সংবিধান অনুসারে মন্ত্রী পরিষদ দায়িত্বশীল থাকে কার কাছে? সংবিধান অনুযায়ী মন্ত্রী পরিষদ দায়িত্বশীল কার কাছে থাকে? লোকসভার কাছে, লোকসভার কাছে দায়িত্বশীল থাকে। লোকসভা দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ কতদিনের ব্যবধান থাকে? খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। লোকসভার দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ কত দিনের গ্যাপ থাকে? 6 মাসের গ্যাপ থাকে। কার দ্বারা লোকসভা স্পিকার নির্বাচিত হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কার দ্বারা লোকসভার স্পিকার নির্বাচিত হয়? সঠিক উত্তর হচ্ছে লোকসভার সদস্যদের দ্বারা। নেক্সট কি আছে দেখো, রাজ্যসভার নির্বাচিত সদস্যদের মধ্যে মোট কতজন, মানে রাজ্যসভায় কতজন মোট সদস্য আছে? 238 জন। কোন রাজ্যে রাজ্যসভায় প্রতিনিধির সংখ্যা সবথেকে বেশি? কোন রাজ্যের রাজ্যসভার প্রতিনিধি সবথেকে বেশি? এটা হচ্ছে ইউপি বা উত্তরপ্রদেশে। সুপ্রিম কোর্টের কোনো বিচারককে কখনো রাষ্ট্রপতি অপসারণ করতে পারে? সুপ্রিম কোর্টের কোনো বিচারপতিকে কি রাষ্ট্রপতি অপসারণ করতে পারে? হ্যাঁ পারে। কখন পারে একটু ভালো করে জেনে নাও। যদি সংসদে দুই কক্ষের সদস্য সংখ্যার 2/3, মানে ভালো করে দেখো, যদি সংসদের 2/3 অংশ, এটা খুব ইম্পর্টেন্ট, 2/3 অংশ যদি সদস্যের তোমার সম্মতি গ্রহণ করতে পারে তাহলে কিন্তু তোমার সুপ্রিম কোর্টের বিচারককে অপসারণ করা যায়। অর্থ বিল রাজ্যসভায় প্রেরিত হওয়ার পরে কতদিনের মধ্যে সেটিকে ফেরত পাঠাতে হবে? ঠিক আছে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, WBCS বারবার করে আসে। অর্থ বিল রাজ্যসভায় প্রেরিত হওয়ার পরে কতদিনের মধ্যে সেটিকে আবার ফেরত পাঠাতে হয়? সেটা হচ্ছে 14 দিনের মধ্যে। বারবার করে বলছি, প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় বারবার করে আসে। তোমাদেরকে অনুরোধ করব যে এই প্রশ্নগুলো তোমাদের ভালো করে কাজে লাগবে। তোমরা এটা হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করো, আর যারা ব্যাচে পড়ছো তোমরা তো ব্যাচেই পেয়ে যাবে। আর অবশ্যই এইটুকু বলবো, একটা লাইক কিন্তু প্রত্যেকজন দেবে। প্রত্যেক দিন আমি এই ধরনের ক্লাসটা তোমাদের করাবো। ভারতের রাষ্ট্রপতি ও পার্লামেন্টের মধ্যে সংযোগকে রক্ষা করে? ভারতের রাষ্ট্রপতি ও পার্লামেন্টের মধ্যে সংযোগ রক্ষা করে প্রধানমন্ত্রী। নেক্সট প্রশ্ন দেখো, কোনো রাজ্যের রাজ্যপালের মৃত্যু হলে বা তিনি পদত্যাগ করলে নতুন রাজ্যপাল নিযুক্ত না হওয়া পর্যন্ত রাজ্যপালের দায়িত্ব কে নেয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, ঠিক আছে। সবাই 90% ছেলে মেয়ে এটা করে চলে আসে কি যে দায়িত্ব নেয় রাষ্ট্রপতি, তা নয়। এটা সঠিক উত্তর হয়ে যাবে রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি।
রাষ্ট্রপতি কোনো রাজ্যের রাজ্যপালকে নিয়োগ করার আগে কার সাথে পরামর্শ করেন? সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে পরামর্শ করেন। তারপর কার্যকাল শেষ হওয়ার আগে কোনো রাজ্যপাল পদত্যাগ করতে চাইলে তাকে কার কাছে পদত্যাগপত্র দিতে হয়? এটা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দিতে হয়, ঠিক আছে। রাজ্যপালকে কে শপথ গ্রহণ করতে পাঠান? রাজ্যপালকে কে শপথ বাক্য করতে পাঠান? রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি একমাত্র রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান, ঠিক আছে, মনে রেখো। রাজ্যপাল কোনো অর্ডিন্যান্স জারি করলে তা কতদিন পর্যন্ত জারি থাকে? রাজ্যপাল কোনো অর্ডিন্যান্স জারি করলে তা 6 মাস পর্যন্ত জারি থাকে। চলো নেক্সট প্রশ্ন দেখি। সংবিধান সভায় সংবিধান বলছি, বিধানসভায় অর্থ বিল উপস্থাপন করতে হলে প্রথমেই অনুমোদন কার কাছ থেকে নিতে হয়? রাজ্যপালের কাছ থেকে নিতে হয়। এটা অনলাইনে আমি এই পাশে লিখে দিয়েছিলাম। কোনো কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসনকে কি বলা হয়? এইটা মনে রাখো, হ্যাঁ, এটা 2-3 বার এসেছে পরীক্ষায়। কোনো কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসককে কি বলে? Lieutenant governor. ভারতীয় সংবিধানে সংশোধন পদ্ধতি কত নম্বর ধারায় বর্ণিত আছে? ভারতীয় সংবিধান সংশোধন পদ্ধতি 368 নম্বর ধারাতে রয়েছে। বর্তমানে ইউনিয়ন পাবলিক সার্ভিসের কমিশনের সদস্য সংখ্যা কতজন? এটা ইউনিয়ন পাবলিক সার্ভিসের সদস্য সংখ্যা হচ্ছে 11 জন। কে মুখ্য নির্বাচন কমিশনারকে পদ থেকে অপসারিত করতে পারে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মুখ্য নির্বাচন কমিশনারকে কে পদ থেকে সরাতে পারে? সংসদের দুই কক্ষের সংখ্যাগরিষ্ঠ ভোট পাওয়ার পর রাষ্ট্রপতি মুখ্য নির্বাচন কমিশনারকে পদ থেকে অপসারিত করতে পারেন। নেক্সট কি আছে দেখো, ভারতীয় সংবিধানে অর্থ বিল, এই ভারতীয় সংবিধানে অর্থ কমিশন গঠনের কথা প্রতিলিপ্ত আছে কত নম্বর ধারাতে? অর্থ কমিশন কত নম্বর ধারাতে আছে? 280 নম্বর ধারাতে। অর্থ কমিশনের সদস্য একজন সভাপতি ছাড়া মোট কতজন? 4 জন থাকে এক্সট্রা। কত বছর অন্তর রাজ্য কেন্দ্রের মধ্যে অর্থ বন্টনের নীতি স্থির করা হয়? প্রতি 5 বছর অন্তর। একটি ত্রিশঙ্কু সংসদের বর্ণনা দাও। এমন একটি সংসদ যেখানে কোনো দলের পর্যাপ্ত সংখ্যাগরিষ্ঠতা থাকে না।
পরীক্ষা হলে তোমাকে এরম দিতে পারে যে যেরকমের একবার পরীক্ষা দিয়েছিল জিরো আওয়ার বলতে কী বোঝো, তো এখানে দিতে পারে যে সংসদের ত্রিশঙ্কু সংসদ বলতে কী বোঝো, দিয়ে চারটে অপশান দেবে, ঠিক আছে? মনে রেখো, কোনো প্রশ্নই ফেলার নয় বাবা। যখন অপরপক্ষ মানুষটা chiranjitsir তখন কোনো প্রশ্নই ফেলো না, ঠিক আছে? মনে রেখো যে কোনো প্রশ্ন এখানে ফেলার নয়, বারবার বিভিন্ন পরীক্ষাতে রিপিট হয়েছে বলে কিন্তু প্রশ্নটা নেওয়া হয়েছে। আমি অনলাইনে করে দিয়েছি বলে হয়তো দেখতে অনেকটা মনে হচ্ছে যেন প্রশ্ন টাইপের নয় কিছু কিছু প্রশ্ন, কিন্তু প্রতিটা প্রশ্নই বিভিন্ন পরীক্ষায় পড়েছে। এই কনসেপ্টগুলো মনে রাখতে পারলেই তোমার ক্লিয়ার হয়ে যাবে। প্রোটেম স্পিকারের কাজ কি? এই তারপরে প্রশ্নটা দেখো, ভারতের কত সালে প্রথম নির্বাচন পরিচালিত হয়েছিল? খুব ইম্পর্টেন্ট, এই তো বারবার করে আসে। 1951 থেকে 1952 সালে প্রথম নির্বাচন হয়েছিল। প্রোটেম স্পিকারের কাজ কি? সদস্যদের শপথ বাক্য পাঠ করানো হয় এবং স্পিকার নির্বাচিত না হওয়া পর্যন্ত দায়িত্ব পালন করে। প্রোটেম স্পিকারের কাজ হচ্ছে শপথ বাক্য পালন করানো হয় এবং যদি স্পিকার যতক্ষণ না আসে ততক্ষণ কিন্তু স্পিকারের দায়িত্ব পালন করে। স্পিকার বা ডেপুটি স্পিকারের অনুপস্থিতিতে কে লোকসভার সভাপতিত্ব করেন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বয়স অনুযায়ী স্পিকারের ঘোষিত 6 সদস্যের কমিটি এক সদস্য, মানে স্পিকার যে 6 সদস্যের কমিটি রাখে তার মধ্যে কেউ একজন করে। কোনো বিল অর্থ বিল কিনা সে সম্পর্কে কে সিদ্ধান্ত নেন? এটা অনেকজন করে আসে কি রাষ্ট্রপতি। এটা রেলওয়েতে 2-3 বার এসেছে পরীক্ষায়। এটা অনেকজন কি করে, রাষ্ট্রপতি করে। এটা রাষ্ট্রপতি নয়। কোনো বিল অর্থ বিল কিনা সে সম্পর্কে সিদ্ধান্ত নেন লোকসভা স্পিকার, মনে রেখো। কারা ভারত সরকারের ব্যয় নিয়ন্ত্রণ করতে পারে? কারা ভারত সরকারের ব্যয় নিয়ন্ত্রণ করতে পারে? সংসদরা সরকারের ব্যয় নিয়ন্ত্রণ করতে পারেন। আমি আবারও বলছি, এই প্রতিটা প্রশ্ন তোমরা কিন্তু ব্যাচের ছাত্ররা ব্যাচে পেয়ে যাবে এবং বাকিরা তোমরা কিন্তু পেতে গেলে তোমাদেরকে হয় আমাদের টেলিগ্রাম জয়েন করতে হবে, আর না হলে কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেখানটা কিন্তু তোমাদের জয়েন করে নিতে হবে, ঠিক আছে? আমাদের এই ভিডিও ডেসক্রিপশনেই পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ চ্যানেলটার লিঙ্ক। কখন লোকসভা স্পিকার নিজের ভোট প্রয়োগ করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কখন লোকসভা স্পিকার নিজের ভোট প্রয়োগ করেন? কোনো বিল বা সিদ্ধান্ত গ্রহণের সময় যখন উভয় পক্ষের ভোট সমান হয়ে যায় তখন দেয়, ঠিক আছে? লোকসভা জিরো আওয়ারের স্থায়িত্বকাল কতক্ষণ? অনির্দিষ্ট, ঠিক আছে? এটা মনে রাখো, এটা অনির্দিষ্টকাল। অনেক সময় অনেকজন বলে 1 ঘন্টা, ওটা 1 ঘন্টা 1 ঘন্টা হিসাবে দেখা হয়, কিন্তু এটা নির্দিষ্ট কোনো সময়সূচি কিন্তু নেই। এটা কিন্তু তোমার WBCSও এসেছিল, WBP 2018 সালে এসেছিল, SI এসেছিল, SI। নির্দেশমূলক নীতিগুলির উদ্দেশ্য কি? দেশের প্রকৃত গণতন্ত্রের জন্য একটি সামাজিক ও অর্থনৈতিক ভিত্তি প্রদান করা। ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি হাইকোর্ট কোথায় রয়েছে? ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির হাইকোর্ট কোথায় রয়েছে? সঠিক উত্তর হচ্ছে গুয়াহাটি। ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে গেলে কোন ব্যক্তিকে ভারতের মধ্যে কত বছর থাকতে হবে? ভারতের নাগরিকত্ব পেতে গেলে কোনো ব্যক্তিকে মিনিমাম ভারতে কত বছর থাকতে হবে? সঠিক উত্তর হয়ে যাবে 7 বছর থাকতে হবে, ঠিক আছে। নতুন রাজ্য গঠন বা বর্তমান রাজ্যগুলির সীমানা নির্ধারণের ক্ষমতা দেওয়া হয়েছে কাকে? সংসদকে। নেক্সট কি আছে দেখো, কোন সময়ে ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারগুলি সাময়িকভাবে বাতিল করা হয়েছে? কোন সময়ে ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারগুলি সাময়িকভাবে বাতিল করা হয়েছে? জাতীয় জরুরি অবস্থার সময়ে। নেক্সট কি আছে দেখো, বিদেশি ভারতে রাষ্ট্রদূতরা কার দ্বারা নিযুক্ত হন? বিদেশে ভারতে রাষ্ট্রদূতরা কার দ্বারা নিযুক্ত হন? রাষ্ট্রপতির দ্বারা নির্বাচিত হন। লোকসভার অধ্যক্ষের পদত্যাগপত্র কাকে জমা দেন? লোকসভার অধ্যক্ষ তার যে উপাধ্যক্ষ আছে উপাধ্যক্ষকে কিন্তু জমা দেন। আইন বর্গের স্বর্গ কোন দেশের সংবিধানকে বলে? আইন, এটা মনে রাখো, এটা অনেকবার আসে পরীক্ষায়। আইন বর্গের, এই আইন বর্গে বলছে, আইনবিদের স্বর্গ কাকে, কোন দেশের সংবিধানকে বলে? আইনবিদের যেরকম বলে আইন বর্গেরও বলে, ঠিক আছে। তো স্বর্গ কাকে বলে? সেটা হচ্ছে ভারতীয় সংবিধানকে। কবে ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়? অনেকবার এসেছে, 1972 সালে তোমার সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি সময় ধরে মুখ্যমন্ত্রিত্ব করেছেন কোন মুখ্যমন্ত্রী? সঠিক উত্তর হয়ে যাবে পবন কুমার চিমলিং, সিকিমে, ঠিক আছে। পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম প্রবর্তিত হয় কোন রাজ্যে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পঞ্চায়েতি রাজ প্রথম প্রবর্তিত হয় কোন রাজ্যে? এটা হচ্ছে রাজস্থান। নেক্সট কি আছে দেখো, পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূত্রপাত ভারতে কত সালে হয়েছিল? 1959 সালে হয়েছিল পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূত্রপাত। চলো নেক্সট দেখি।
কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে অবসান করা যেতে পারে কার দ্বারা? অবসান করা যেতে পারে দেখো, বিধায়কদের অনাস্থা ঘটালে রাজ্যপালের দ্বারা কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে অপসারণ করা যেতে পারে। মানে যদি কোনো রকম যে এমএলএরা রয়েছে না, সেই এমএলএরা যদি ধরো কোনো রকমভাবে মানে গোষ্ঠীদ্বন্দ্ব বাঁধিয়ে দেয়, তো সেক্ষেত্রে কিন্তু যদি একটা নির্দিষ্ট হার যদি চলে আসে 2/3 অংশ সামথিং, তো সেক্ষেত্রে কিন্তু মুখ্যমন্ত্রীও কিন্তু কোনো রাজ্যের হটে যেতে পারে, সরে যেতে পারে। ভারত সরকারের মুখ্য বৈধ উপদেষ্টাকে অ্যাটর্নি জেনারেল, মনে রেখো এটা। ভারত সরকারের মুখ্য বৈধ উপদেষ্টা হচ্ছে অ্যাটর্নি জেনারেল। যদি অ্যাটর্নি জেনারেল তার কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগেই পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেন, তবে তিনি কার কাছে পদত্যাগ প্রকাশ করবেন? অর্থাৎ যদি কোনো অ্যাটর্নি জেনারেল যদি তার তোমার কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগেই সে যদি তার পদত্যাগপত্র দিতে চায়, তাহলে সে কোথায় দেবে? সে রাষ্ট্রপতির কাছে দেবে, ঠিক আছে। মূল সংবিধানে কতগুলি আঞ্চলিক ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে? মূল সংবিধানে তোমার 14টি ভাষাকে সংবিধানের আওতায় রাখা হয়েছে। ভারতের সংবিধানের স্থপতি কাকে বলা হয়? ভারতীয় সংবিধানের স্থপতি বলা হয় ডক্টর বি আর আম্বেদকরকে। পাকিস্তানের জন্য পৃথক সংবিধান সভা গঠনের কথা কত সালে বলা হয়েছে? 1947 সালে তোমার পাকিস্তানের জন্য পৃথক সংবিধান সভা গঠিত হয়েছে 1947 সালের 26শে জুলাই। নেক্সট কি আছে দেখো, ভারতের সংবিধানে কত নম্বর ধারায় আর্থিক জরুরি অবস্থার কথা উল্লেখ করা হয়েছে? ভারতীয় সংবিধানে কত নম্বর ধারাতে আর্থিক জরুরি অবস্থার কথা বলা হয়েছে? 360 নম্বর ধারাতে, ঠিক আছে। প্রাপ্তবয়স্ক ভোটাধিকার 21 থেকে কমিয়ে 18 করা হয়েছে কত নম্বর সংবিধান সংশোধনীতে? বারবার করে আসা প্রশ্ন, আমি তোমাদেরকে আবারও বলেছি, এগুলো বিভিন্ন পরীক্ষাতে এসেছে। প্রাপ্তবয়স্কদের নেক্সট দিন থেকে আমি 4টে করে অপশান দিয়ে করিয়ে দেবো, ঠিক আছে? এরমভাবে দেবো না, নেক্সট দিন থেকে 4টে করে অপশান দিয়ে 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 দেবো, চিন্তা নাই না। প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার তোমার 21 থেকে 18 করে দেওয়া হয়েছে 61তম সংবিধান সংশোধনীতে। ভারতীয়দের মৌলিক অধিকার কে রোধ করতে পারেন? ভারতীয়দের মৌলিক অধিকার কে রোধ করতে পারেন? রাষ্ট্রপতি। নেক্সট কি আছে দেখো, সংবিধানে কোথায় গান্ধীবাদী নীতি বর্ণিত হয়েছে? গান্ধীবাদী নীতি নির্দেশমূলক নীতিতে রয়েছে। কে ভারতের নিয়মতান্ত্রিক প্রধান? নিয়মতান্ত্রিক প্রধান হচ্ছে রাষ্ট্রপতি। নেক্সট কি আছে দেখো, লোকসভার কোনো সদস্য কার কাছ থেকে ইস্তফাপত্র জমা দেন? স্পিকারের কাছে। কত নম্বর ধারাকে সংবিধানের আত্মা বা প্রাণকেন্দ্র বলেছে? WBP-তে তিনবার এসেছে প্রশ্নটা। 32 নম্বর ধারাকে তিনবার এসেছে, তিনবার, 3 টাইম। কত নম্বর ধারার ক্ষেত্রে সংবিধান সংশোধনের প্রযোজ্য নয়? মানে একমাত্র 32 নম্বর ধারা আছে, যেটা কি কীভাবে প্রশ্নটা আসতে পারে সব কটা করে দেওয়া হয়েছে। পরীক্ষায় যেরকম এসেছিল ভারতের সংবিধানে কোন ধারাকে বলা হয় আত্মা বা প্রাণকেন্দ্র, তাহলে 32 নম্বর ধারা। যদি তোমার বলে যে কোন ধারাকে তোমার সংবিধান সংশোধন করা যাবে না, সেটা হচ্ছে 32 নম্বর। কত নম্বর ধারা অনুযায়ী সুপ্রিম কোর্টের ক্ষেত্রে তোমার লেখো জারি বা রাইট জারি করতে পারবে, সেটা হচ্ছে 32 নম্বর ধারা অনুযায়ী। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো। রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য সংসদের সম্মতি দেওয়া দরকার হয় কত মাসের মধ্যে? তোমার 2 মাসের মধ্যে, ঠিক আছে। জম্মু ও কাশ্মীর রাজ্যটি ভারতের কত সালে অন্তর্ভুক্ত হয়? জম্মু কাশ্মীর রাজ্যটি ভারতের 1947 সালের 26শে অক্টোবর, মনে রেখো 1947 সালের 26শে অক্টোবরে জম্মু ও কাশ্মীর কিন্তু ভারতের সাথে যুক্ত হয়। যে কোনো মুহূর্তে কিন্তু এই প্রশ্নগুলো পরীক্ষা দিতে পারে, আমি বলে রাখলাম কিন্তু। সেটা পিএসসি ক্লার্কশিপ বলো, মিসলেনিয়াস বলো, WBCS বলো, WBP বলো, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে। সংবিধান অনুযায়ী ভারতীয় নাগরিকতার প্রকৃতি কীরকম হয়? এক নাগরিকত্ব। জাতীয় মহিলা কমিশন কত সালে গঠিত হয়েছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। জাতীয় মহিলা কমিশন গঠিত হয়েছে 1992 সালে। ভারতবর্ষের প্রথম দলিত মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? প্রথম দলিত মুখ্যমন্ত্রী ছিলেন মায়াবতী। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে সুচেতা কৃপালিনী। প্রথম উপরাষ্ট্রপতির নাম কি? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? রাজ্যসভায় সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি। নির্বাচন কমিশনারদের কার্যকালের মেয়াদ কত বছর হয়? নির্বাচন কমিশনারদের কার্যকালের মেয়াদ হয় 6 বছর অথবা 65 বছর বয়স পর্যন্ত, যেটি আগে প্রযোজ্য হয়, ঠিক আছে। এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। ভারতের সুপ্রিম কোর্ট কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? ভারতের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয়েছিল 1950 সালের 28শে জানুয়ারি। পশ্চিমবঙ্গের বিধানসভার প্রশ্ন কী আছে দেখো, পশ্চিমবঙ্গের বিধানসভার বর্তমান স্পিকারকে প্রত্যেককেই জানো, 2011 সাল থেকে বিমান ব্যানার্জি রয়েছে পশ্চিমবঙ্গে। দেখো এইগুলো লিখে দেওয়া হয়েছে যাতে যদি জিনিসটা যাতে তোমরা কম বেশি একটা গোছানো থাকুক সেই জন্য। কাশ্মীর চুক্তি কত সাল? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, স্বাক্ষরিত হয় 1975 সালে, ঠিক আছে। তারপরে আছে দেখো, ভারতের সবথেকে তরুণ মুখ্যমন্ত্রীর নাম কি? খুব ইম্পর্টেন্ট। ভারতের সবথেকে তরুণ মুখ্যমন্ত্রীর নাম কি? তার নাম হচ্ছে প্রফুল্ল কুমার মহান্ত, ঠিক আছে। উনি 32 বছর বয়সে কিন্তু আসামের মুখ্যমন্ত্রী হন। ভারতের রাষ্ট্রপতির পদপ্রার্থী বয়সের ঊর্ধ্বসীমা কত? কোনো ঊর্ধ্বসীমা নেই। মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? রাজ্যপাল। সংসদ গঠিত হয় কি কি নিয়ে? রাষ্ট্রপতি, লোকসভা ও রাজ্যসভা নিয়ে, ঠিক আছে। ভারতের প্রধান বিচারপতির অবসর করার বয়স কত? 65 বছর, ঠিক আছে। রাষ্ট্রপতিদের পদচ্যুতিকরণ কত মানে কোন ধারাতে হয় সেটা মনে রাখো, 61 নম্বর ধারাতে হয়, ঠিক আছে। ভারতের প্রধান বিচারপতির বয়স কত? 65 বছর। কে পঞ্চায়েতের স্তরে রাজ্য সরকারের প্রতিনিধিত্ব করেন? পঞ্চায়েত সমিতি। নেক্সট দিন থেকে প্রশ্ন কিন্তু তোমরা সব এমসিকিউ আকারে পেয়ে যাবে, ঠিক আছে। আজকে ছিল এই প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট, প্রতিটা প্রশ্ন আমার ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে। এছাড়াও আরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আছে যেগুলো সেকেন্ড পার্টে করাবো, ঠিক আছে, চারটি করে অপশান দিয়ে। তো তোমাদেরকে বারবার করে বলবো, চ্যানেল যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে রেখো, আর কেমন লাগলো অবশ্যই জানাবে, আর অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করো প্রত্যেকজনকে। All the best.